নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। কাল নবমী, তাই নবমীর শুভেচ্ছা সকল বন্ধুদের জানাই। তো দেখতেই পাচ্ছ আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে খাসির মাংস, বা বলতে পারো মটন আলুর ঝোল। তো কাল নবমী, সকলের বাড়িতে কম বেশি খাসির মাংস তো হবেই। তো যারা যারা বাড়ির উপকরণ দিয়েই একটু খাসির মাংসটা স্পেশাল বানাতে চাও, নবমী স্পেশাল, তো তাদের জন্য এই রেসিপিটা চলো দেখে নেওয়া যাক। আমি এখানে 500 গ্রাম খাসির মাংস নিয়েছি। 500 গ্রাম যেহেতু খাসির মাংস নিয়েছি, তো এখানে বড় চামচের এক চামচ আদা বাটা, তার আগে 2 চামচ মতো টক দই এখানে ব্যবহার করছি, আর বড় চামচের এক চামচ রসুনের বাটা দিয়ে নিলাম। ব্যাস, তারপরে এটাকে সুন্দরভাবে মাখানোর আগে আরও দুটো আমি কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে এখানে দিয়ে নিলাম। সেটাকে দিয়ে নেওয়ার পর সরিষার তেল দিলাম বেশ কিছুটা, তারপরে একটু সামান্য লবণ দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। সুন্দর করে তো মাখানো হয়েই গেছে, দেখতে পাচ্ছ। ব্যাস, যখন দেখবো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, এটাকে ঘন্টা দুয়েক মতো রেস্ট করতে দেব। 2 ঘন্টা পর ফিরে আসবো। তার আগে চলো বাকি উপকরণগুলো রেডি করে নেওয়া যাক। তো বাকি উপকরণগুলো রেডি করার জন্য আমি কি নিয়েছি দেখো, এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কার পরিমাণটা এখানে আমি কাঁচা লঙ্কাই দেব, আর দুটো শুকনো লঙ্কা ব্যবহার করব। তো যাই হোক, এগুলো আমি এইভাবে পুড়িয়ে নিচ্ছি, আর দুটো পেঁয়াজকেও পুড়িয়ে নেব হালকা করে। ব্যাস, যখন এইভাবে পোড়ানো হয়ে যাবে, এগুলো পেঁয়াজের খোলা ছোট ছাড়িয়ে আর একটা পেঁপের এইভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো করে দিয়ে নেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজের সাথে। সেটাকে সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেঁপেটা দেওয়ার একটাই কারণ, আমরা তো সবাই জানি পেঁপে দিলে খাসির মাংস খুব তাড়াতাড়ি গলে যায়। তো তারপরে দেখো এইভাবে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু তেল আর এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে ব্যবহার করে নেব। গোটা ধনে গোটা জিরেটা এইভাবে খুব সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। কড়ার মধ্যে তো তেল দিয়ে দিলাম। এবার তেল দেওয়ার মধ্যে তেলটা যখন গরম হয়ে যাবে, এই কেটে রাখা ডুমো করে আলুগুলো দিয়ে দেব। আমার পরিমাণ অনুযায়ী আমি এখানে আলু ব্যবহার করে নিয়েছি। তোমরা যদি খাসির মাংসে আলু দিতে চাও তাহলে অবশ্যই নিজেদের মতো আলু কিন্তু দিয়ে নিও। এই রেসিপিটা তোমরা এই রেসিপিটা আলু ছাড়াও বানানো যায়। তোমরা যদি কেউ আলু না দিতে চাও তাহলেও এই মাংসটা অনায়াসে এইভাবে বানিয়ে দেখো, ভালো লাগবে।
আমাদের বাড়িতে খাসির মাংসে আলু ছাড়া চলে না, তাই আমি আলু ব্যবহার করছি। আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে লাল করে একটু ভেজে নেব। সরি, লবণ দিই না আমি আলু ভাজার সময়, কারণ আমি আগেও বলেছি, যদি কোনো ভিডিওতে খেয়াল করে থাকো, যে লবণ দিলে তলায় যে মানে লবণটা কালো হয়ে যায়, তো ভালো লাগে না আমার, ওই কারণে। তারপরে দেখো ওই তেলের মধ্যে একটু জিরে, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে সেই সময় তিনটে বড় সাইজের পেঁয়াজকে এইভাবে লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে নিলাম। সেটাকে দিয়ে নেওয়ার পর এবার একটু সামান্য লবণ দিয়ে এটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটু ঢেকে দিয়ে ভাজবো, আর লবণ তো দেওয়াই হয়েছে, তাই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর মধ্যে এবার বাকি উপকরণগুলো দিয়ে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে এখানে আমি আরও এক চামচ মতো রসুনের পেস্ট আর ওখানে এক চামচ মতো বড় চামচের এক চামচের একটু বেশি আদা দিয়েছিলাম, আর এখানে আরও একটু আদার পেস্ট দিয়ে নিলাম। ব্যাস, তারপরে এখানে সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে নিলাম। সামান্যই দেবে, কারণ বাটা ধনে মানে আগেই ভেজে রাখা ধনে জিরে বাটাটা কিন্তু আছে, সেটার কথা ভেবে সামান্য ব্যবহার করবে। তো তারপরে দেখো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, খুব সুন্দরভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর একটা টমেটোকে বেটে রেখেছিলাম, সেটাও এখানে ব্যবহার করে নিয়েছি। ব্যাস, এগুলো এবার কষাতে থাকবো, কাঁচা গন্ধটা যাওয়ার অপেক্ষা করব। তার আগে যে ধনে জিরেটা ভেজে বেটে রেখেছিলাম আর শুকনো লঙ্কা দুটো, সেটা দিয়ে নেব। আর এক চামচ মতো বিরিয়ানি মশলা এখানে ব্যবহার করে নিচ্ছি। তো তারপরে দেখো ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষতে থাকবো। মশলা যত কষা হবে তত কিন্তু কালারও চেঞ্জ হবে। এর মধ্যে যে পেঁপে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার পেঁয়াজটা বেটে রেখেছিলাম, সেই পুরো মশলাটা এর মধ্যে দিয়ে নিলাম। মোট কিন্তু 4টে পেঁয়াজ দিল, পেঁয়াজ দেওয়া হয়েছে এখানে বড় সাইজের, দুটো বাটা আর তিনটে বড় সাইজের। দুটো বাটাকে আমি একটা ধরছি কারণ ওই পেঁয়াজগুলো ছোটো ছিল। তো তারপরে দেখো মশলাটা খুব সুন্দরভাবে যখন কষানো হয়ে গেছে, যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখানে ব্যবহার করে নেব। আর ওই বাটি ধোয়া থেকে একটু জল দিয়ে নিলাম। তারপরে আর কি, এটাকে এবার কষানোর পালা। একটু সময় নিয়ে খুব সুন্দর করে কষাবো। যত সুন্দর কষানো হবে মাংসের টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে, আর ঘর দেখবে পুরো গন্ধে ম ম করবে। তো তারপরে দেখো এইভাবে হাই ফ্লেমে আমি 15 মিনিট খাসির মাংসটাকে কষাতে থাকবো। প্রথমে কিন্তু 15 মিনিট হাই ফ্লেমেই কষাবো, ঢেকে ঢেকে কষাতে থাকবো, তলায় যাতে ধরে না যায় এটার খেয়াল শুধু রাখতে হবে। ব্যাস, এইভাবে বেশ কিছুক্ষণ কষানোর পর 15 মিনিট যখন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে আরও 15 মিনিট কষাবো।
ব্যাস, এইভাবে দেখতেই পাচ্ছ মাংস আমি কিন্তু একেবারে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে কষাচ্ছি। তো আস্তে আস্তে দেখবে মাংস থেকে জলও ছাড়বে আর তেলও ছাড়বে। তো আস্তে আস্তে এইভাবেই কষাতে থাকবো। মাংস থেকে দেখো কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর টেস্টটাও কিন্তু যত ধীরে ধীরে সময় নিয়ে কষাবে তত সুন্দর আসে। এখানে 1 চামচ মতো আমি মিট মশলা ব্যবহার করেছি। তো দেখো মিট মশলা দেওয়ার কারণে এই রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। ব্যাস, এইভাবে ঢেকে রেখে আরও বেশ কিছুক্ষণ একইভাবে কষাতে থাকবো। যখন দেখব আধা ঘন্টা বা 40 মিনিট মতো হয়ে গেছে, সেই সময় আমি এই আলুগুলোকে দিয়ে নেব। আলুগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়ে আরও 15 মিনিট কষাবো। প্রায় 1 ঘন্টা কিন্তু এইভাবেই আমি কষাতে থাকবো। মাংস যখন দেখব 80% মতো প্রায় কষানো হয়ে গেছে বা 1 ঘন্টা মতো কষানো হয়ে গেছে, সেই সময় এই মাংসগুলোকে আমি প্রেশারে দিয়ে 4টে বা 5টা সিটি দিয়ে নেব। যার যেমন মাংস, দেখো অনেক জায়গার মানে মাংস সেম কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না, মানে অনেক জায়গায় 7টাও লাগে, কোনো জায়গায় 8টাও লাগে, কোনো জায়গায় 4টেতেই হয়ে যায়। তো যার সে যেমন মাংস যেখান থেকে নিয়ে আসো জানো সেটা কীরকম হবে, সেই অনুযায়ী কিন্তু দিয়ে নিও। তারপরে আর কি মাংসটা যখন খুব সুন্দর কষানো হয়ে যাবে, আমি এখানে গরম জল অবশ্যই ব্যবহার করেছি, তোমরাও কিন্তু গরম জলটাই ব্যবহার করো, তাতে রান্নার স্বাদটা যেমন সুন্দর আসে না, কালারও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো দেখো এইভাবে দেখো জলটা দেওয়ার সাথে সাথে কালারটা কত সুন্দর ফুটেছে। এরপর ওপর দিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, তুমি হয়তো ভাববে যে কাঁচা লঙ্কা দিয়েই তো রান্নাটা করলাম। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করলাম আর ওপর দিয়ে 3টে কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম, দেখতে যাতে বেশ ভালো লাগে। আর যদি কারোর একটু ঝাল বা মানে পছন্দ হয় বেশি, সে একটু ভাতে ডলেও খেতে পারবে। আর ব্যাস, এরপর একটু গরম মশলা দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে একটু ফুটতে দিলাম, তারপরে প্রেশার কুকারে দিয়ে দিলাম। কুকারে দেওয়ার পর এই কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। মাংস যাতে ডুবো ডুবো অবস্থায় থাকে এইভাবেই তো জল দিতে হবে, তাই ওই গরম জলটা এইভাবে দিয়ে নিলাম। ব্যাস, তারপরে একটু লবণ আর একটু ঝালটা চেক করে নিয়ে প্রেশার কুকারটাকে ঢাকনা দিয়ে আমি 5টা মতো সিটি দিয়ে নিয়েছিলাম। ব্যাস, 5টা সিটি দিয়ে নেওয়ার পর যখন প্রেশার কুকারে ঠান্ডা হয়ে যায় তখন আমি এটাকে নামিয়ে নিই। তো দেখো ঠান্ডা হয়ে যাবার পরে যখন খুললাম ফুটছিল।